কালী পুজো, যেটা প্রত্যেক ভক্তের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যেখানে লাখে লাখে ভক্ত আসেন মায়ের প্রতিমার সাক্ষী হতে। শুধু কালী পুজোতে না, এই উত্তেজনা দেখা যায় সারা বছরই। ভক্তদের বিশ্বাস দেবী boroma অত্যন্ত জাগ্রত। সাধারণ রূপে দেবী রক্ষাকালী রূপে পরিচিত। তার এই রূপ যেন অগণিত ভক্তের কাছে আক্ষরিক অর্থেই বাস্তবায়িত হয়ে উঠেছে। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগিয়ে গেলে দেখা যায় বড়মার পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে বড় মায়ের কাঠামো পুজো শুরু করা হয়। দেবীকে সাজানো হয় দুশো ভরি রূপো এবং একশো ভরি সোনা দিয়ে। পশ্চিমবঙ্গ থেকে বড়মার টানে আসেন অনেক ভক্ত এবং তাদের দানের পয়সায় পুজোর আয়োজন করা হয়, তোলা হয় না কোনো চাঁদা। ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমার ভিডিও দেখেন তো অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করেন মাত্র এক পার্সেন্ট লোক। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন জয় মা boroma। চলুন শুরু করা যাক। প্রতি বছর অসংখ্য ভক্ত আসেন বড়মার দর্শনে, কারণ মন থেকে কিছু চাইলে boroma খালি হাতে ফেরা। অনেকে আসেন বড়মার কাছে মানত করতে এবং সেই মানত পূর্ণ হলে বড়মাকে অলংকার গড়িয়ে দেন। শুধুমাত্র অলংকার না, বড়মার কাছে গিয়ে মানত করলে সেই মানত পূর্ণ হওয়ার পর ভক্তরা নিজের মন থেকে কিছু পুজোর জন্য দান করে যান এবং সেই দানের পয়সাতেই হয় বড়মার পুজো। সেই রকমই নৈহাটির বড়মার প্রতি শ্রদ্ধা ও ভক্তি জানানোর জন্য বড়মার ছবি ফুটিয়ে তুলেছেন রানাঘাটের চিত্রশিল্পী গৌরব সরকার। নৈহাটির দেবী boroma এবছর কালী পুজোরে পদার্পণ করেছেন। গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে অত্যন্ত জাগ্রত মা boroma। প্রত্যেক বছর বিশেষ করে কালী পুজোর সময় লক্ষ লক্ষ ভক্তরা বড়মার কাছে আসেন, কেউ বড়মাকে দেখতে, কেউ বা পুজো দিতে। দিন যত যাচ্ছে নৈহাটির বড়মার মাহাত্ম্য ততই বিস্তার লাভ করছে। এবছরও তার ব্যতিক্রম নয়। ঠিক তেমনই নদিয়া রানাঘাট তালপুকুর পাড়ার বাসিন্দা চিত্রশিল্পী গৌরব সরকার বড়মার বহুদিনের ভক্ত। রানাঘাটে চিত্রশিল্পী সঞ্জু কুণ্ডুর কাছেই তার চিত্রকলা প্রশিক্ষণ নেওয়া। তার বহুদিনের ইচ্ছে ছিল বড়মার প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা কোনো জীবন্ত নারীর উপরে। এরপরেই অল্প অল্প করে সে সমস্ত সাজ সরঞ্জাম জোগাড় করে নিজেরই এক পরিচিতের মুখে ফুটিয়ে তোলেন বড়মার মায়ের ছবি। হঠাৎ করে কেউ যদি দেখেন চোখ ধাঁধিয়ে যাবে তারও, সাক্ষাৎ যেন জীবন্ত boroma রয়েছেন দাঁড়িয়ে। তার এই শিল্পকার্যকে ইতিমধ্যেই প্রশংসিত করেছেন একাধিক গুণী মানুষেরাও। কালীপুজোর আগেই উদ্বোধন হয়ে গেছে নৈহাটির বড়মা কালীর স্থায়ী নতুন মন্দিরের। সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তিও। মন্দিরের কাছেই তৈরি হচ্ছে বড়মার সুবিশাল মাটির মূর্তি। প্রতি বছর এই মূর্তিতেই বড়মাকে পুজো করা হয়। ভক্তরা সারা বছর নতুন মন্দিরে বড়মার কাছে পুজো দিতে পারবেন তিন বেলা, সকাল আটটা থেকে দুপুর একটা, দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটা এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
কথিত আছে, বড়মার কাছে কিছু মন থেকে চাইলে কাউকেই খালি হাতে ফেরান না মা। তাই বড়মার মমতায় জড়িয়ে আছেন পশ্চিমবঙ্গ তথা সারা বিশ্বের মানুষজন। কেউ এসে বড়মার কাছে কিছু চাইলে boroma তাকে মুখ ফেরান না। প্রতিদিনই বহু ভক্তের ভিড় হচ্ছে বড়মাকে দেখার জন্য। নির্দিষ্ট নিয়ম বেঁধে লাইন দিয়ে সকলকে প্রবেশ করানো হয় নতুন মন্দিরে। দু হাজার চব্বিশ সালে হবে বড়মার একশো একতম পুজো। আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে বড় মায়ের প্রতিমা গঠন। আবার লক্ষ্য করা যাবে সেই অরবিন্দ রোডে লাখে লাখে ভক্তদের ভিড়। ভিডিওটি শেষ করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা boroma। আর আজকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।